মোদী হচ্ছে বিজেপির আদর্শবাদ, অর্থাৎ মুখ বিজেপির এখন। তাই আমরা বিজেপিকে দেখতে পাই মোদির মধ্যে, সেই কারণে মোদির জনপ্রিয়তা। আরও বহু ব্যক্তি রয়েছে, আগামী দিন দেখা যাবে যে মোদির চাইতেও আরও বড় ঝড় নিয়ে তারা তৈরির জায়গায় রয়েছে। আমি কারো নাম বলে কাউকে ছোট করতে চাইছি না। সরকার তো টাকা চেপে সমস্যার সমাধান হয় না। সাধারণ মানুষের মধ্যে যাদের আয় বেশি করবে তাদের উপর ট্যাক্স চাপিয়ে সেই ট্যাক্সের টাকায় পিছিয়ে পড়া মানুষের আপলিফটিং করা, যেটা মোদিজি কঠোর সিদ্ধান্ত নিয়ে, অর্থাৎ তেতো ওষুধ রাষ্ট্রকে খাইয়ে, দেখুন সেটা রাহুল গান্ধী বলতে পারবে। আমরা কারো ব্যক্তির জন্য অপেক্ষা করে গাড়ি চালাচ্ছি না, যার ভালো লাগবে আসতে পারে, বাধা কিছু নেই।
মানে আপনি কি আপনি কি তাকে স্বাগত জানাবেন যদি উনি আসতে চান?
দেখুন, আমি স্বাগত জানার কি, আমি কি দলটা চালাই নাকি, আমি কি দলের সর্বোচ্চ পদাধিকারী নাকি? সেটা তারা আমার মাথার উপরে আছে যারা, তারা যেটা ভালো মনে করবেন তারা নেবেন। তার মানে উনি বলে দিচ্ছেন এবার নির্বাচনে তৃণমূল হারবে, তার মনে কুটে গেছে, আগে হাঁটু ভেঙেছিল এবার কপাল ভেঙেছে, তাই নিশ্চিত পরাজয় এবার। তাই যা কিছু ঘটে না সংকেত কিছু দেয়।
একটা সমস্যা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে মাটি ভাঙন বা গঙ্গার পাড় ভাঙন। তো এই সমস্যার সাথে আপনি কিভাবে একজন সাংসদ হিসেবে মোকাবিলা করেন?
দেখুন, প্রথম তো ভাঙার জন্য তৃণমূলের যে মাটি মাফিয়া দায়ী, বালি মাফিয়া দায়ী। গঙ্গার এক কিনার যেখান থেকে জল চলছে সেখান থেকেই তুলছে, আর গর্ত বাড়ছে, আর পার ভেঙে সেখানে ভাঙন সৃষ্টি করছে। এদের ভাঙন রোধের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে, সেচ দপ্তরের পক্ষ থেকে বাঁধ দিয়ে বোল্ডার ফেলে যে প্ল্যান করতে হয়, কেন্দ্র সরকারের কাছে পাঠাতে হয়। এটা আমার মূল লক্ষ্য, নদিয়া জেলাকে ওয়ার্ল্ড হেরিটেজে পরিণত করা। চৈতন্যদেব যুগাবতার নবদ্বীপে পয়দা হয়েছিলেন, বিশ্বের সর্ববৃহৎ মন্দির ইস্কন তৈরি করেছে।
নমস্কার, মুখোমুখি কর্ণের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার উনিশ সালের লোকসভা ভোট সারা দেশের মতো আমাদের রাজ্যেও একটা গেরুয়া ঝড় উঠেছিল, যেটা প্রথমবার স্বাধীনতার পর আমরা দেখতে পাই যে বাংলায় গেরুয়া ঝড় চলছে। এবং সেই ঝড়ের একজন অন্যতম কাণ্ডারি আজ আছেন আমাদের সাথে। আমাদের সাথে আছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার মহাশয়, এবং তিনি santipur লোক বিধানসভা থেকেও দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন।
দাদা, দু হাজার উনিশে যে হঠাৎ করে একটা অপ্রত্যাশিতই বলবো, বাংলার মানুষের কাছে হয়তো অপ্রত্যাশিত ছিল, জানি না আপনাদের কাছে অপ্রত্যাশিত ছিল কিনা, যে একটা গেরুয়া ঝড় আমরা দেখেছিলাম, যে দিদি যেখানে বলেছিলেন একদম কনফিডেন্ট হয়ে বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিট আমরা পাচ্ছি, হ্যাঁ, এবং বিয়াল্লিশটা সিটেই আমারই মুখ, সেখানে আমরা হঠাৎ দেখতে পাই যে আঠারোটা সিট বিজেপি নিয়ে চলে যায়। এবং এই অপ্রত্যাশিত যে ঝড়টা উঠেছিল সেটা কিন্তু আমরা পরে এসে দেখেছি যে একুশ সালে কিছুটা ঝিমিয়ে যায়, মানে কালবৈশাখী দু ঘন্টা পড়ার পর চলার পর যেমন ঝিমিয়ে যায়, কিছুটা ঝিমিয়েছিল। তাহলে দু হাজার চব্বিশে এসে আমরা কি সেই ঝড় আবার দেখতে পাবো?
নমস্কার। প্রথমেই আপনার বিদায়ী সাংসদ বলাটা আপত্তি জানাই। আমি বিদায়ী সাংসদ নই। এই সিটে আমি আবার জিতব, আমার মেয়াদ থাকতেই জিতব, অর্থাৎ দ্বিতীয়বারের জন্য আবার সাংসদ হব। বিদায় নেওয়ার পর সাংসদ হব এরকম নয়, সেই জন্য আমি বিদায়ী সাংসদ নই। এবং যদি আমি টিকিট না পেতাম তাহলে বিদায়ী সাংসদ হতাম। আর আপনি যেটা বলছেন, দু হাজার উনিশে পঞ্চায়েত ভোটে যে অত্যাচার করেছিল, সেই অত্যাচারের বদলা জনতা নিয়েছিল উনিশ সালে। ঠিক তেমনি এবার পঞ্চায়েতেও মানুষের মতামতকে গুরুত্ব না দিয়ে জোর করে জবরদখল করে রাত্রে গন্ডা নামিয়ে ভোটের রেজাল্টকে উল্টে দিয়েছে, হারাকে জিতিয়েছে, জেতাকে হারা করেছে। জনতা জানে, তাই তাদের যে ভোট তৃণমূলের বিরুদ্ধেই পড়েছিল সেটা প্রতিফলন হয়নি বলে, মানুষ তার নিজের ভোট অনেক জায়গায় দিতে পারেনি বলে তারাও প্রতিশোধের জন্য ভেতরে ভেতরে চাপা রাগ আছে। আর দু হাজার একুশের কথা বলছেন, দেখুন সবসময় লোকসভা ভোট এবং বিধানসভা ভোট বা পঞ্চায়েত ভোট, তিনটি ভোটই মতামত আলাদা আলাদাভাবে প্রকাশ করে। বিশেষ করে বাংলার জনগণ যথেষ্ট সচেতন, পলিটিক্যাল ভাবে তারা অনেক বিচার শক্তি তাদের আছে, তাই কাকে কোথায় ভোটটা দিলে কি হয় তারা জানে। এবার লোকসভায় সারা ভারতবর্ষে মানে জেতার মতো জায়গায় কেন, ধারে কাছে কেউ নেই, এবং ইন্ডি জোট একটা অশুভ আতাত চোরেদের জোট হয়েছিল, সেটাও কার্যকরী হয়নি। তাই বিজেপি ছাড়া বিকল্প কিছু নাই। আর মোদিজি শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন দশ বছরের ভারতবর্ষকে কিভাবে সব দিক থেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই কারণে যারা একটু শিক্ষিত মহল, যারা জানে লোকসভার ভোট অন্য দলকে দেওয়া মানে আর একটা ইলেকশন ডেকে আনা, আর সেটা হাজার হাজার কোটি টাকার ব্যয়, সে টাকা ব্যয় মানে জনগণের ওপরই ট্যাক্স হিসাবে চাপবে, দ্রব্যমূল্য বেড়ে যাবে। অতীতেও এরকম রেজাল্ট তারা দেখে তারা শিক্ষা নিয়েছে যে ঘন ঘন আবার লোকসভা নির্বাচন, দেশ চালানোর মতো একজনই নেতা রয়েছে যে কিনা শুধু চালানো নয়, সারা বিশ্বের মধ্যে আর্থিক দিক থেকে একটা দিশা দেখিয়েছে। এই টার্মসেই আমরা তৃতীয় অর্থনৈতিক দেশ হিসাবে পরিণত হব, ফাইভ ট্রিলিয়ন ডলারের লক্ষ্যে আমরা পৌঁছে যাব। এরপর আমরা দু হাজার সাতচল্লিশের মধ্যেই ভারতবর্ষ পৃথিবীর মধ্যে এক নম্বর দেশ তৈরি হবে। এটা একটা দিশা নয়, তার প্ল্যান রেজাল্ট দেখা যাচ্ছে। তাই সকলের এই বিশ্বাস এসছে বলেই এই লোকসভা নির্বাচন এ এক মানে টর্নেডো সৃষ্টি করবে, মানে ব্যাপকভাবে জয়লাভ করবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন যে মোদির মোদিজির নামেই গেরুয়া ঝড় ওঠে, মানে ওনার নামটাই যথেষ্ট। তাহলে এরপরে মোদিজির উত্তরসূরি হিসাবে আমরা তাহলে কাকে দেখতে পাবো? তিনি কি তখন সেই মোদি ম্যাজিকটা তৈরি করতে পারবেন?
দেখুন, আমরা বিজেপি মানে লালকৃষ্ণ আদবানি ছিল আর অটল বিহারী বাজপেয়ী, কিন্তু তার মধ্যে দিয়েও মোদিজির যেমন তৈরি হলো, বিজেপি একটা দর্শন। বিজেপির আদর্শবাদ হচ্ছে ভারতবর্ষের সভ্যতার সঙ্গে মিল, যে সভ্যতার কথা বারে বারে সারা বিশ্বে প্রচার করেছিল বাংলারই একজন যুবক, তিনি হচ্ছেন বিবেকানন্দ, তারও নাম নরেন ছিল। তাই আমাদের দর্শনকে কেন্দ্র করে যে যত ডেডিকেটেড হয়ে মানুষের জন্য কাজ করবে, আর এক মোদি পয়দা হয়ে যাবে। তার জন্য আরো বহু ব্যক্তিত্ব আমাদের মধ্যে লাইনে আছে। অন্য দলে দেখা যায় একজন ব্যক্তি বিশেষ দল চালায়, তাদের পারিবারিক দল, কিন্তু বিজেপি আদর্শবাদের দল। তাই এখানে বহু মানুষ গ্রাসরুট লেভেল থেকে দ্রুত উঠে আসে এবং মানুষের হৃদয় জয় করে বিজেপির সঙ্গে নিজেকে যখন যে যতটা বিলীন করতে পারে তার নামে নাড়া লাগায়। তাই মোদি একটা ব্যক্তি নয়, মোদি হচ্ছে বিজেপির আদর্শবাদ, অর্থাৎ মুখ বিজেপির এখন। তাই আমরা বিজেপিকে দেখতে পাই মোদির মধ্যে, সেই কারণে মোদির জনপ্রিয়তা। আরও বহু ব্যক্তি রয়েছে, আগামী দিন দেখা যাবে যে মোদির চাইতেও আরও বড় ঝড় নিয়ে তারা তৈরির জায়গায় রয়েছে। আমি কারো নাম বলে কাউকে ছোট করতে চাইছি না, এরকম একাধিক ব্যক্তিত্ব বিজেপির মধ্যে আছে। আপনারা দুদিন অপেক্ষা করুন, দেখতে পাবেন।
আপনি যে একজনের কথা বললেন বা পরিবারের কথা বললেন, আপনি সেটা কংগ্রেসকে নিশানা করলেন আমি বুঝতেই পারছি। তো কংগ্রেসের এই ব্যাপারটা তো অনেক আগে থেকেই বিজেপি বা অন্যান্য বিরোধী যারা আছে কংগ্রেসের তারা বলে এসেছে যে পরিবারতন্ত্র পরিবারতন্ত্র, এবং এই একটা পরিবারই কংগ্রেসকে চালাচ্ছে, তাদেরই আমরা দেশকে চালাবো, এরকম একটা তাদের উদ্দেশ্য থাকে। তো কংগ্রেস তো তাদের শক্তি মানে কন্টিনিউ হারিয়ে চলেছে, চোদ্দতে যতটা হারিয়েছিল উনিশে তার থেকেও হারিয়েছে, চব্বিশে এসে হয়তো তাদের শক্তি আরো হারিয়েছে। কংগ্রেস একটা চেষ্টা করেছিল যে ইন্ডি জোট, সে ইন্ডিয়া জোট, আপনি কথাটা তুললেন, তো ইন্ডিয়া জোটের যে যে ব্যক্তিদের সাথে জোটের জায়গাটা ছিল, নীতিশ কুমার সরে গেছেন, কেজরিওয়াল তিনি এখন জেলে, মমতা দিদির সাথেও সিট নিয়ে কোনো বনিবনা হয়নি। তাহলে রাহুল গান্ধীর কাছে এখন কি উপায়? মানে যেমন হয় না যে একজন অ্যাক্টারের ছেলে অ্যাক্টার হবে, ডক্টরের ছেলে ডক্টর হবে, তো প্রধানমন্ত্রীর ফ্যামিলির লোক প্রধানমন্ত্রী হবে, তা প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাহুল গান্ধীকে আপনি কি টিপস দেবেন যে সে তার এখন কি করা উচিত সামনে?
দেখুন, মূলত কংগ্রেস ছিল একটা প্ল্যাটফর্ম যার কোনো রাজনৈতিক দর্শন ছিল না। তার একদম পরিচালকের মেন ভূমিকা ছিল মহাত্মা গান্ধী। সে গান্ধীবাদ কংগ্রেস ছুঁড়ে ফেলে দিয়েছে, পরিবারবাদে পরিণত করেছে। আর নেহরু ক্ষমতায় এসে তার যে গান্ধীর দর্শন নয়, রাশিয়ার দর্শন ছিল। আর এখানে বামপন্থী বিরোধী দল ছিল, সাম্যবাদের কথা বলতো, তারাও রাশিয়ার পন্থী একটা বড় অংশ ছিল। তাই আমরা দেখেছি বাম এবং নেহরু একই পথে চলেছে এবং নোংরা রাজনীতি, ভোট ব্যাংকের পলিটিক্স তারা করছে, দুটো দলই তোষণের রাজনীতি। সেখান থেকে বেরিয়ে এসেই আমরা দেখলাম নতুন একটা চিন্তাধারা, ভারতবর্ষের চিন্তাধারা নিয়ে একাত্মতা, মানববাদ, অর্থাৎ ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে অবলম্বন করেই একটা দর্শন, রাজনৈতিক দর্শন তৈরি হলো। গান্ধীবাদ কি করে মানুষ আর জানে না। ঠিক তেমনি কংগ্রেসও দর্শনহীন ছিল সেই হিসাবে, আর বামপন্থীদের একটা সাম্যবাদ বলে একটা বস্তু ছিল, কিন্তু তার উপায় সাধনের যে নেগেটিভ পন্থা দিয়ে কেড়ে খাওয়ার মানসিকতা নিয়ে কোনোদিন রাষ্ট্রের উন্নয়ন হয় না। আর সেই কারণে তারাও আজকে সারা বিশ্ব থেকে অবলুপ্তির পথে। এখন বিকল্প একটাই দর্শন, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির দর্শন, একাত্মতা, মানববাদ।
তাহলে রাহুল গান্ধী
আমাদের একটা ইডিওলজি আছে। রাহুল গান্ধী তো কি বলবো, না না ওর কোনো চিন্তাধারাই নেই।
কোনোদিন ফিরে আসতে পারবে না ইন্ডিয়ান পলিটিক্সে।
ও তো চেহারা দেখেই বলা যায়, কেউ যাকে এক এক নামে ডাকে, সে তো পার্লামেন্টে দেখি তার আচরণ রাজনৈতিক নেতা সুলভ নয়। এবং ওখানেও ওই পরিবারকে তোলার জন্য, রাহুলকে তোলার জন্যই দলটা রচিত হয়। তাই প্রতিভা সম্পন্ন যারা ছিল, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া থেকে আরও একাধিক ব্যক্তিত্ব, তারা কিন্তু বেরিয়ে এসছে। তারা এসে ভারতীয় জনতা পার্টির দর্শনে বিশ্বাসী হচ্ছে। বহু কংগ্রেসী যাদের ওই পরিবারকে মানে তোষণ করে চলার যারা মুখাপেক্ষী আছে, তারা এখনো কংগ্রেসে আছে, কিন্তু বেশিরভাগই আস্তে আস্তে কংগ্রেস ছাড়ছে। কংগ্রেস যে একটা ডুবন্ত নৌকা, আমাদের মোদিজির স্লোগানই ছিল কংগ্রেস মুক্ত ভারত। সে ভারত আজকে তৈরি, যে নতুন ভারত আসছে সেটা ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতিকে কেন্দ্র করেই উঠছে। বিশ্বের দরবারে আজকে তাদের মাথা উঁচু করে সার্বিক বিকাশ ঘটাচ্ছে। তাই বিশ্বাস মোদিজির পক্ষে আছে, কংগ্রেস অপাঙ্ক্ত হয়ে গেছে। বাদ বাকি দলগুলো একই, তার আদর্শবাদ নেই। সমাজতান্ত্রিক দলগুলো, সমাজবাদী পার্টি যা ছিল, তারাও তার আদর্শবাদকে হারিয়ে ফেলেছে। তাই এই মুহূর্তে যদি ইডিওলজিক্যাল একটাই পার্টি, সেটা ভারতীয় জনতা পার্টি, যা মানুষের কাছে গ্রহণযোগ্যতা যতদিন যাচ্ছে বাড়ছে। আর মোদিজি কঠোর সিদ্ধান্ত নিতে পারেন। আমরা বিবেকানন্দ বলতো, তিনি উত্তম বৈদ্য, যিনি রোগ সারানোর জন্য গলায় পা দিয়ে তেতো ওষুধ গিলিয়ে খাওয়াবেন, রোগ সারবে। মোদিজি তাই আমরা দেখলাম নোট বাতিল করলো, যারা দুর্নীতি করে তাদের কথায় কান না দিয়ে আজকে অনেকটা আর্থিক বিকাশ তিনি ঘটাচ্ছেন। ট্যাক্স চাপিয়েছেন, জিএসটি চাপিয়ে সরকারের আয় বাড়িয়েছেন। আয় না থাকলে পিছিয়ে পড়ার মানুষকে আপলিফটিং কি করে করবে? সরকার তো টাকা চেপে সমস্যার সমাধান হয় না। সাধারণ মানুষের মধ্যে যাদের আয় বেশি করবে তাদের উপর ট্যাক্স চাপিয়ে সেই ট্যাক্সের টাকায় পিছিয়ে পড়া মানুষের আপলিফটিং করা, যেটা মোদিজি কঠোর সিদ্ধান্ত নিয়ে, অর্থাৎ তেতো ওষুধ রাষ্ট্রকে খাইয়ে সমাজের পিছিয়ে পড়া মানুষকে আপলিফটিং করেছে। করোনার সময় দেখুন, যে কোনো সময়, এবং ভারতবর্ষ আত্মনির্ভর হচ্ছে, কি বিজ্ঞান কি মহাকাশ গবেষণা থেকে শুরু করে সামরিক সামরিক বিজ্ঞান, সব কিছুতে ভারতবর্ষ এখন এগিয়ে চলেছে।
তাহলে কংগ্রেস তো ডুবন্ত নৌকো, এবং এখন যদি রাহুল গান্ধী মনে করেন যে কংগ্রেসের নৌকো তো ধীরে ধীরে ডুবছে, তাহলে এখানে থাকলে তো আমি আর এগিয়ে যেতে পারবো না, তাহলে এখন রাহুল গান্ধী যদি নৌকা থেকে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে মোদিজির জাহাজে উঠে বসেন এবং তিনি বিজেপি জয়েন করেন, এটা কি সম্ভব হতে পারে?
দেখুন, সেটা রাহুল গান্ধী বলতে পারবে। আমরা কারো ব্যক্তির জন্য অপেক্ষা করে গাড়ি চালাচ্ছি না, যার ভালো লাগবে আসতে পারে, বাধা কিছু নেই।
মানে আপনি কি আপনি কি তাকে স্বাগত জানাবেন যদি উনি আসতে চান?
দেখুন, আমি স্বাগত জানার কি, আমি কি দলটা চালাই নাকি, আমি কি দলের সর্বোচ্চ পদাধিকারী নাকি? সেটা তারা আমার মাথার উপরে আছে যারা, তারা যেটা ভালো মনে করবেন তারা নেবেন, তো স্বাভাবিক কথা। কিন্তু তার এমন কোনো ব্যক্তিত্ব নেই এসে বিজেপি দলটা দখল করে নেবে। তার বেসিক সেন্স কি আছে জানি না, সে তো গোহারা হাঁটছে নিজেদের ঘরে। তো সেই কারণে আমরা ওকে নিয়ে, রাহুল গান্ধীকে নিয়ে ভাবছি না, আমরা মানুষকে নিয়ে ভাবছি। মানুষের মুক্তি দেওয়ার জন্য কেউ যদি এসে সহযোগিতা করে, আমরা কাউকে বাধা দিই না, এটুকু বলতে পারি।
আচ্ছা, আপনাদের দু হাজার উনিশের যে লোকসভা ছিল এবং সেই সময় বিজেপির দুজন স্ট্রং মানুষ ছিলেন যারা আর কি বিজেপিকে আমাদের রাজ্যে আনতে সাহায্য করেছিলেন, একজন রাহুল সিনহা এবং দিলীপ ঘোষ। তাদেরকে আমরা এই লোকসভায় একটু অগোচরেই দেখতে পাচ্ছি, এবং সেটার কিছু কারণ আছে।
দেখুন, এরকম ব্যাপার নয়, আমাদের পদ চিরস্থায়ী নয়। আমরা বলি রাষ্ট্র আগে বড়, তারপর দল, তারপর ব্যক্তি। আমাদের দল ব্যক্তি আরো নির্মাণ করে। একজনকে সরিয়ে সরানো হলো মানে সে গুরুত্বহীন হলো মানে তা নয়। তিনি পদ ছাড়া কতটা কাজ করে মানুষের কাছে আলোকিত হতে পারেন, এই দিকটাই হচ্ছে বড় জিনিস। তাই তিনি সভাপতি নেই, অন্যজন হয়েছে মানে তার গুরুত্ব কমে গেছে, এটা ভাবাটাই বোধহয় ঠিক হচ্ছে না। আমাদের তারা একজন, এখনো রাহুল সিনহার গুরুত্ব আছে, এখনো দিলীপ ঘোষের গুরুত্ব আছে। আমাদের সভাপতি বেশ পার্টি, সেই জন্য নতুন মুখ সুকান্ত মজুমদার এসছে, তিনিও কাজ করছেন, তিনিও উন্নত, এই রেজাল্টটা বোঝা যাবে কি অবস্থা দাঁড়ায়। তাই আবার তার মেয়াদ শেষ হলে আর একজন হাল ধরবে, তিনি কত ভালো চালান। এই যে সুযোগ, গণতান্ত্রিক একটা প্ল্যাটফর্ম, এই ব্যাপারটা আছে বলেই আমাদের গ্রাসরুট লেভেলের কর্মী সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে পারে। মোদিজির মতো চা বেচনেওয়ালা আদমি আজকে ভারতবর্ষের মসনদে বসতে পারে। এটা আমার মতো একজন সাধারণ দরিদ্র কৃষক ঘরের সন্তান, আমি যদি অন্য কোনো দল, বামপন্থী, কংগ্রেস কোনো দল করতাম, এই জায়গায় আমি আসতে পারতাম না। তাই বিজেপিতে এটা সম্ভব। আমার মতো একজন সাধারণ ঘরের দরিদ্র কৃষক পরিবারে জন্ম করে মাঠে ঘাটে কাজ করে, পড়াশোনা করে, চাকরি করে, তারপর সংগঠন করে এই জায়গায় আসা চারটেখানি ব্যাপার না। তাই বিজেপিতেই সম্ভব। তাই বিজেপিতে কোনো ব্যক্তিবাদ নয়, আদর্শবাদী মুখ্য।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখানেই যাচ্ছেন, আমি একটা ইস্যু তুলবো এখন, সেটা হচ্ছে প্রচুর শিক্ষকের চাকরি বাতিল হয়েছে একদম রিসেন্টলি, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে সভা করেছেন রাজ্যের, সেখানে সেখানে তিনি একটা কথাই বলছেন যে হাইকোর্ট নাকি বিজেপির ভাষায় কথা বলছে, বিজেপির দালাল বা বিজেপি এই চাকরি ক্যান্সেল করিয়েছে এবং আমরা চাকরি দিতে চাইছি কিন্তু বিজেপি চায় না যে আমাদের এখানকার গরিবরা সরকারি চাকরি করুক।
mamata banerjee নিজেকে সবচাইতে বুদ্ধিমান মনে করেন, তিনি যা বলেন এটাই বোধহয় সবাই খাচ্ছে, আর তার কথাটাই আইন, তার কথাটাই সংবিধান। আমরা যখন দেখলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, তাকে বহিরাগত বলছেন, কীর্তি আজাদকে তিনি বাংলায় দাঁড় করা দাঁড় করিয়ে দিচ্ছেন, আর একজনকে দাঁড় করিয়েছেন, তখন ইউসুফ পাঠানকে দাঁড় করিয়ে দিয়েছেন, তখন বহিরাগত হয় না।
ইউসুফ পাঠান।
ওই ভদ্র মহিলা সম্পর্কে মানে তিনি নিজেকে বিশ্বের পণ্ডিত মনে করেন এবং ভুলভাল মন্ত্র পাঠ করেন, সব ভাষা ভুলভাল বলেন, তিনি সব জানেন, গুজরাটি জানেন, ফার্সি জানেন, উর্দু জানেন, ইংরাজি জানেন, হিন্দি যা বলেন সবই তো জোড়াতালি দেওয়া। তাই এইরকম মানুষের কথা আর জনতা খাচ্ছে না, বিশ্বাস করবেন। তাই ওই ওনার কথায় গুরুত্ব দিয়ে কিছু লাভ নেই।
তাহলে আপনার কি মনে হয় যে এই টার্মটাই তৃণমূলের আমাদের ওয়েস্ট বেঙ্গলে লাস্ট টার্ম হতে চলেছে?
অবশ্যই এই লোকসভার পর তাদের জেল যাত্রাও যেমন শুরু বাড়বে, এটা ওই পিসির ভাষাতেই বলছি, কারণ তিনিই বলছেন চার তারিখের পরে তদন্ত আরও গতি পাবে, আমাকে কোথায় কি হয়। তার মানে উনি বলে দিচ্ছেন এবার নির্বাচনে তৃণমূল হারবে। তার মনে কুটে গেছে, আগে হাঁটু ভেঙেছিল, এবার কপাল ভেঙেছে, তাই নিশ্চিত পরাজয় এবার। তাই যা কিছু ঘটে না সংকেত কিছু দেয়। এবার ওনার বিধি বাম, সেই কারণেই উনি বলতে পারছেন আগামী দিন বোধহয় কেজরিওয়ালের কাছেই যেতে হবে।
আপনার লোকাল এরিয়ায় যদি আসি, আপনার যে কনস্টিটিউশন এখানকার, এর পাশে গঙ্গা গেছে, এর রানাঘাটে চূর্ণী নদী আছে। তো গঙ্গা ধারের বা কোনো একটা নদী উপকূলবর্তী যে জায়গা, তার একটা সমস্যা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে মাটি ভাঙন বা গঙ্গার পাড় ভাঙন। তো এই সমস্যার সাথে আপনি কিভাবে একজন সাংসদ হিসেবে মোকাবিলা করেন?
দেখুন, প্রথম তো ভাঙার জন্য তৃণমূলের যে মাটি মাফিয়া দায়ী, বালি মাফিয়া দায়ী। গঙ্গার এক কিনার যেখান থেকে জল চলছে সেখান থেকেই তুলছে, আর গর্ত বাড়ছে, আর পাড় ভেঙে সেখানে ভাঙন সৃষ্টি করছে। এদের ভাঙন রোধের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে, সেচ দপ্তরের পক্ষ থেকে বাঁধ দিয়ে বোল্ডার ফেলে যে প্ল্যান করতে হয়, কেন্দ্র সরকারের কাছে পাঠাতে হয়, এটা যৌথ তালিকায় ফর্টি পার্সেন্ট মার্জিন মানি দেওয়ার ক্ষমতা নেই এদের, আর সেই কারণে প্ল্যানও পাঠায় না, কেন্দ্রের নামে দোষ চাপায়। গঙ্গার ড্রেজিং করতে গেলেও রাজ্যের ন্যূনতম একটা পার্সেন্টেজ, সেটা নয় ছেড়ে গঙ্গা ড্রেজিং করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু পার বাঁধানোর ব্যাপারে মমতার দলের কোনো সারা শব্দ নেই, শুধু বলবে ওটা ন্যাশনাল রিভার। আর রিভারটা তো ন্যাশনাল, পাটটা তো ন্যাশনাল নয়, পাটটা তো mamata banerjee. সেখানে তার ফর্টি পার্সেন্ট মার্জিন বানিয়ে প্ল্যান করে রাজ্য সরকার সেচ দপ্তরের মাধ্যমে মন্ত্রী থেকে পাঠাতে হয় কেন্দ্রে। আমি পাশ করে দেওয়ার কথা বলতে পারি, আর এটা বিভ্রান্ত করছে মানুষকে। প্রতিটা ক্ষেত্রেই চালাকি, মিথ্যাবাদী, সততা, দুর্নীতি, বুথ দখল, মস্তানি, গন্ডা গর্দি করাই এই দলের কাজ।
আপনার কনস্টিটিউশনের আন্ডারে Santipur শান্তিপুরের একজন কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিকের সাথে আমরা কথা বলেছিলাম, তাকেও আমরা আমি একই প্রশ্ন করেছিলাম যে এখানে মাটি মাফিয়া, বালি মাফিয়া বা এরকম কোনো সমস্যা আছে কিনা। উনি বলেছিলেন যে না, আমাদের এখানকার পুলিশ অনেক তৎপর, আমাদের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও অনেক তৎপর, তো এই ধরনের কোনো সমস্যা আমাদের এলাকায় নেই।
বুঝতেই পারেন এদের মাধ্যমে কি হয়, কত দুর্নীতি, পুলিশের হাত পেতে তোলা, পুলিশ তৎপর তো তোলাবাজিতে আমরা তৎপর দেখি। সে তো সাট্টা জুয়া ডিয়ার লটারিতে তারা ব্যস্ত আছে, কে জানে না এটা দুর্নীতির দল। আর এই এদের দলের লোক সত্যি কথা বলবে, এটা বিশ্বাস করতে হবে। আজই গ্রামের পারে যান আপনারা, পাবলিক বলবে হ্যাঁ নৌকায় করে মাটি তোলা হয়, কিছু বললে উল্টো মারধর করা হয় পাবলিককে। পুলিশের কাছে গেলে নাম করে কেস করলেও তাদের ধরা হয় না, থানা কাটমানি খায়, জলের বালি কেন, গঙ্গার পাড়ের মাটি কেটে, বাঁধের মাটি কেটে বিক্রি হচ্ছে কত জায়গায়। আমি সিএনকে দেখেছি, বহু মিডিয়া হয়েছে, তার জন্য কি পদক্ষেপ নিয়েছে পুলিশ? কিচ্ছু নেয়নি। তৃণমূলের নেতাদের কাজই হচ্ছে ওই কাটমানি খাওয়া, থানার মাধ্যমে খাওয়া, আর ওদেরকে মদত দেওয়া, আর ওদের মাধ্যমেই প্রশাসনকে কবজা করে বুথ দখল করা, মস্তানি করা, মানুষকে ভয় দেখানো, এই তাদের কাজ। তাই এদের কথা শুনে মানুষ কেউ আর বিশ্বাস করে না।
আপনার কেন্দ্রের আপনার যে তিনি প্রতিদ্বন্দ্বী mukutmani adhikari, ডক্টর mukutmani adhikari, তো তিনি এর আগে বিজেপির বিধায়ক ছিলেন রানাঘাটের। তো বিজেপির বিধায়ক যখন ছিলেন তার একটা নিজস্ব বেস আছে। আপনিও santipur এর বিধায়ক ছিলেন, প্লাস লোকসভার আপনি সাংসদ। তো আপনার কি মনে হয় ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতাটা কিরকম হতে পারে?
এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা এক নাম্বার জায়গা নিয়ে নেই, আর সবাই ধরে নিয়েছে এখানে বিজেপি জিতছে, লড়াইটা তৃণমূল তিন নম্বর স্থান দখল করবে না দু নম্বর দখল করবে, এরই লড়াই চলছে।
মানে উনি যখন মানে উনি যখন বিজেপির হয়ে জিতেছিলেন তাহলে সেই জেতাটা কি ওনার ফেস ভ্যালুর জন্য নয়, বিজেপির ফ্ল্যাগ ভ্যালুর জন্য ছিল?
অবশ্যই বিজেপির ফ্ল্যাগ ভ্যালুই ভ্যালুই হচ্ছে মূল কথা। দেখুন, দক্ষিণবঙ্গে থেকে উত্তরবঙ্গে মাঝখানে আমি যেখানে সভাপতি ছিলাম, এখানে সংগঠনটা আমি করেছিলাম, বুথ লেভেল থেকে শুরু করেছি, রাজ্য লেভেল থেকে শুরু করিনি। তাই এখানে যে সংগঠনটা করেছিলাম, আমি যে এলাকায় আটটা অ্যাসেম্বলি এরিয়ায় সভাপতি ছিলাম, বিধানসভা নির্বাচনেও তৃণমূল আট শূন্যতে হেরেছে। তাই সংগঠন একটা অবশ্যই বিষয়বস্তু, সংগঠন তাকে জিতিয়েছে, তার মুখ দেখে কেউ ভোট দেয়নি। তাহলে ওনার চেয়ে বড় বড় ডিগ্রি স্টার, সুপারস্টার হেরে গোহারা হেরে বিধানসভায় হারলেন কেন? বাবুল সুপ্রিয়, আরও বড় আমাদের যারা ছিল কয়েকজন তারা হেরেছে, বড় বড় লিডার, দিল্লি লিডার, তারা হেরেছে কেন? ফেস ভ্যালু নয়, এখানে হচ্ছে সংগঠন একটা ব্যাপার। তাই নদিয়া জেলাটা আর চৈতন্যের জেলা, উর্বর মাটিও আছে আমাদের সপক্ষে, তাই আমরা নিশ্চিত জিতব।
আপনার এবারের স্ট্র্যাটেজি কি, মেন স্ট্র্যাটেজি কি? ধরুন আপনি বিগত পাঁচ বছর ধরে যে যে কাজ করেছেন সেগুলি কি করেছেন যার বেসে করে আপনি এটা বলতে পারছেন যে আমি এবার শিওরলি জিতবো, এবং আপনি যদি এবার জিতে আসেন তাহলে আগামী তার কি কি কাজ করার জন্য আপনি তৈরি আছেন?
দেখুন, আমি যা কাজ করেছি, mamata banerjee প্রশ্ন তুলেছিল, আমি বলেছি আমার অর্ধেক যদি কোনো তৃণমূলের সাংসদ করতে পারে আমি নির্বাচনে লড়াই দেবো না। আর কি কি করেছি দেখুন, সেটা সতেরো কোটি টাকা আমি সতেরো কোটি পাবলিকের জন্য ইউজ করেছি এমপি ল্যাডের টাকা, এটা কোনো ফ্যাক্টরি না আমি মনে করি। আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কেন্দ্রীয় অনুদানে দু হাজার লাইট প্রথমে গ্রামে গঞ্জে দিয়েছি করোনার মধ্যে। প্লাস রেলকে বারো বগিতে উন্নত করার জন্য রেলওয়ে বোর্ডের চেয়ারম্যানের কাছ থেকে আদায় করে এনেছি। প্লাস নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন চালু করতে পেরেছি এবং তাঁতিদের জন্য একটা IT hub পঁয়ষট্টি কোটি সিটি ইরানিকে ধরে করেছি। হাইওয়ের কাজ স্টপ ছিল, জ্যাম হতো, সারা রাত লাগতো, নিতিনজিকে বলে এটা কাজটাকে ত্বরান্বিত করে এক্সপ্রেসওয়ে পর্যন্ত লাগিয়েছি। এবার আবার আরও যেটুকু বাকি ছিল বারাসাত পর্যন্ত, ব্যারাক ব্যারাক বারাসাত পর্যন্ত ওটাও অর্ডার হয়ে গেছে। তাই হাইওয়ের কাজ ত্বরান্বিত করা, প্লাস আমি আরও যে বিষয়গুলো দেখুন, একটি সিএসআর ফান্ড কি করে কোনোদিন এমপি কাজে লাগাতে পারেনি, সেখানে আমি একটা মহাশ্মশান করেছি বিয়াল্লিশ লক্ষ টাকা শিবনিবাসে, এবং নবদ্বীপে একটা স্কুল তৈরি করেছি দু কোটি উনচল্লিশ লক্ষ টাকা, যেটা সিএসআর ফান্ড থেকে। আমি দুস্থ ছাত্রছাত্রীদের কিছু শিক্ষা ট্যাব দিয়েছি, সেলাই মেশিন আত্মনির্ভরের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এগুলো আমি যেমন করেছি সিএসআর ফান্ড থেকে, এবং রেলের উন্নয়ন করেছি, চূর্ণী নদীর সংস্কারের জন্য কেএমডিকে ফিরহাদ হাকিমের দপ্তরে পঁয়তাল্লিশ কোটি উনিশ লক্ষ টাকা আমি চিঠি লিখে জলশক্তি মন্ত্রকে পাইয়ে দিয়েছি। তিনবার করে প্রতিবন্ধীদের শিবির লাগিয়ে তাদেরকে সাজ সরঞ্জাম দিয়েছি, অতীতে এ এক রেকর্ড। পাঁচ কোটি টাকা প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ওই চিকিৎসা খাতে দুস্থ রোগীদের জন্য cancer, open surgery, bypass surgery, কঠিন কঠিন চিকিৎসার জন্য আমি এনে দিতে পেরেছি। তাই এই কাজগুলো আগে কোনো সাংসদ করতে পারে, প্রতিদিন মানুষের মধ্যে যেখানে আপদে যে যখন ডাকে তার কাছে পৌঁছে যাই, এই সার্ভিসটা দিতে পেরেছি, সেই আত্মবিশ্বাস আছে। আর সর্বোপরি মোদিজি ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাই আমি এগুলো করতে পেরেছি। মোদিজির যে অর্থনীতি ভারতবর্ষকে সবল করেছে, তাই অতিরিক্ত টাকা এনে আমি কয়েক হাজার কোটি টাকার উন্নয়ন করেছি। তবু লোকসভায় একটা বর্ডার তৈরি করেছি দু দেশের মধ্যে বাণিজ্যিক মতো, এগুলো আমি করতে পেরেছি। আরও ক্ষুদ্র ক্ষুদ্র অনেক ব্যাপার আছে, সেটা আমি বলার সময় পেলাম না, আমার তালিকা আছে, মানুষের মধ্যে গেছে আমি কি কি করেছি।
আগামী আগামী পাঁচ বছরে আগামী পাঁচ বছরে কি করবেন ভাবছেন?
এটা আমার মূল লক্ষ্য, নদিয়া জেলাকে ওয়ার্ল্ড হেরিটেজে পরিণত করা। চৈতন্যদেব যুগাবতার নবদ্বীপে পয়দা হয়েছিলেন, বিশ্বের সর্ববৃহৎ মন্দির ইস্কন তৈরি করেছে। তাই এখানে Santipur এর তাঁতের শাড়ি এবং অদ্বৈত বিজয়কৃষ্ণ গোস্বামী, কৃত্তিবাস, এতে মহাপুরুষের জন্ম, এই জায়গাগুলোকে নিয়ে এবং কৃষ্ণ কৃষ্ণগঞ্জের মধ্যে রাম সীতা মন্দির, শিবনিবাস এশিয়ার সেকেন্ড লার্জেস্ট পার্টি, এবং কৃষ্ণনগরের মাটির পুতুল রাজা কৃষ্ণচন্দ্রের জন্ম, নবদ্বীপে কাঁসা পিতল চৈতন্যদেবের জন্ম, এইগুলো নিয়ে ওয়ার্ল্ড হেরিটেজ, সারা সনাতনী বিশ্বের যুগাবতার চৈতন্যের জায়গা সর্ব গুরুত্বপূর্ণ জায়গা হতে পারে। আমরা জানি যে মক্কা মুসলিমদের জন্য সর্ব পবিত্র স্থান, ঠিক তেমনি জেরুজালেম খ্রিস্টানদের জন্য। তাই সনাতন ধর্মী ভারতীয় সংস্কৃতির যে যুগাবতার রক্ষা করার জন্য চৈতন্যদেব নবদ্বীপে জন্মেছিলেন, সেটাকে কেন্দ্র করে বিশ্বের একটা পর্যটন কেন্দ্র, ওয়ার্ল্ড হেরিটেজ, সারা সনাতনীদের ক্যাপিটাল হতে পারে।
বেশ,
এটাই আমার করার লক্ষ্য। আমি মোদিজিকে চিঠিও লিখেছি, আশা করি ভবিষ্যতে রাজ্যে ক্ষমতায় আসলে আমরা এটা করতে পারবো।
আমার শেষ প্রশ্ন, সেটা হলো এই লোকসভা ভোটে আপনারা কতগুলো সিট আশা করছেন? এখানে দুটো ফ্যাক্টর বলবো। তৃণমূল একটা ফ্যাক্টর, সবসময় ওরা সিএএ কে একটা অন্যভাবে দেখানোর চেষ্টা করে যে মানুষকে জোর করে তাড়ানো হবে, ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে, এরকম একটা ওরা দাবি করে। এটা হচ্ছে ওদের দিক থেকে। এবং আপনাদের দিক থেকে একটা ফ্যাক্টর হচ্ছে, সেটা হচ্ছে sandeshkhali যে ঘটনাটা রিসেন্ট ঘটেছে, এটা খুবই নক্কারজনক, যেটা আমরা দেখতে পেয়েছি মিডিয়াতে। সত্য মিথ্যা আমরা বলছি না, সেটা সেই প্রশ্নতে যাচ্ছি না। এই দুটো ফ্যাক্টর এই ভোটে কতটা কার্যকরী হবে এবং আপনারা কতটা কটা সিট আশা করছেন?
দেখুন, তৃণমূলের যে দুর্নীতি, চুরি চুরি করা, সরকারি টাকা মারা, গরিব মানুষের কাজের টাকা মেরে খাওয়া, প্রকল্পের টাকা মেরে খাওয়া, কেন্দ্রীয় প্রকল্প নিজের নামে চালানো, রেশম চুরি করে খাওয়া, এসব ব্যাপারটা একটা ব্যাড এফেক্ট আছেই। sandeshkhali ঘটনা তো হাতে গরম। তাই মাতৃসমাজকে যতই লক্ষ্মীর ভাণ্ডার দিক, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার ক্ষমতা আমাদের আরও বেশি আছে। এই দুর্নীতি সরকারের অবসান চাইছে বাংলা। তাই আমরা মনে করি ব্যাপক পরিবেশ আছে, বাংলা এবার এক নতুন রেকর্ড করবে। এবার তিরিশের পার নিশ্চিতভাবে জেনে রাখুন।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং জগন্নাথ বাবুকে অনেক ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই আগামী নির্বাচনের জন্য।
আপনাকেও ধন্যবাদ,
নমস্কার।
নমস্কার।